ভাত ইংরেজি অর্থ কি?
ভাত আমরা যা খাই, প্রতিদিন খাই। বাবা আমি তো ভাত খাই না, আমি তো রুটি খাই।
এই মামা, ওই দাঁড়ান দাঁড়ান,
হাই হাই রে, আবার আমারে প্রশ্ন করবো, মাইকের প্রশ্ন করে আমি তোলা জানা তুলে লাইছি, আমারে প্রশ্ন করলে আমি তো এমনি উত্তর দিতে পারি না।
এই দাঁড়ান,
পরে না আবার কোন বাবা আইতাছি আইতাছি, আমার এটা আমাকে ডেকেছো, আমাকে ডেকেছো, কি জন্য ডেকেছো?
আরে দাঁড়ান, আরে আরে জি আপনি তো ডাকতেছে তখন, এনে আপনি স্যার কি আছে?
হ্যাঁ না আমি এই এদিকে তো না, আমি তো আর দেখতেছি না কোনো লোক, আর এখানে তো আমি একাই দাঁড়িয়ে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এই যে এনে এনে
আচ্ছা বাবা ই করো, আমরা গোপনে যাই, আমরা একটু সাইডে যাই, সাইডে সাইডে বাবা চা খাও। আমার ইয়াতে বুট আছে, বাদাম আছে, বুট আছে, আমরা সাইডে এনো এনো দাঁড়ায় কথাটা কই।
এখন ঠিক আছে।
আমার ব্যাগে বুট আছে, ওই যে টুহায়া বুট আনি তো, এই বুটটি আমি ছেড়ে দিই, ফিরি দেই।
ওই যে আপনি এই সব কথা বাদ দেন না, আপনি আমার দিছেন না, আমি জানি না না দুইটা আপনি আমার প্রশ্ন করছেন না তিনটে, এখন আমি করবো।
আমি তোমার দুইটা প্রশ্ন করবো, আমি দুইটা প্রশ্ন করবো। শোনো
এই একটা সাইলেন্ট থাকবেন, কোনো কথা চলবো না, দাঁড়ান, কোনো কথা চলবো না, আমি একটা সাইলেন্ট করেন।
বাবা, শোনো,
আপনি তো আমার তিনটে প্রশ্ন করবেন, খেলা হবে, খেলা হবে, বাজি,
তুমি আমাকে প্রশ্ন করবা, খেলা হবে, খেলা হবে বাজি। আমার এই বাদাম আর এই বুট সব দিয়ে দিব তোমাকে।
জি জি সব দিয়ে দিব।
হ্যাঁ
আর আমার পকেটে যা টাকা আছে আমি সব দিয়ে দিব।
এন মনে করো দুই মুঠ বুট, দুই মুঠ, দুই, বলো তিনটা প্রশ্ন।
আমার প্রশ্নের উত্তরটি দিতে হলে তিনটা প্রশ্ন করবো, জাস্ট তিনটা কোয়েশ্চেন, আপনি তিনটা আনসার দিবেন।
তুমি আমাকে প্রশ্ন করবা, আচ্ছা প্রশ্ন করো।
ওকে, আপনি বলেন তো এই ভাত ইংরেজি অর্থ কি?
ভাত আমরা যা খাই, প্রতিদিন খাই। বাবা আমি তো ভাত খাই না, আমি তো রুটি খাই।
যেটাই খান ভাত অর্থ কি? আপনি তো শিক্ষক না, অনেক বড় জেনে গুনি, কেন পারবেন না?
আমি যেটা খাই না ওটার বানামি করতে যাবো কেন? আমি তো ওটা খাই না বাবা।
আচ্ছা, আপনার রুটি বাংলা ইংরেজি অর্থ কি? রকম রুটি তো খানে।
রুটি মানে, মানে রুটি, রুটি মানে
হুম
আমি যা খাই রুটি।
হুম, আপনি যেটা খান
আমি তো সবজি দিয়ে খাই, সবজি সহ বলবো।
জি সবজি সহকারে বলেন।
আমার তো বাবা সুগার, আমি তো চিনি দেই না সবজির ভিতরে।
আর চিনির কথা বাদই দেন, না না, শুধু সবজি আর রুটি, এই দুইটা ইংরেজি।
চিনি রুটির নাম রুটি। হ্যাঁ রুটি তো এই এই কোনটার রুটি বলবো, যবের না গমের না চাউলের গুঁড়ির রুটি?
না, আপনি যেটা খান এটাই, আপনি যেটা খান এটাই। তাহলে আপনি চাউলেরটা খান নাকি গমেরটা খান, এটা আপনার বিষয়।
ঘটনা হয়েছে, রুটিটা তো আমি বানাই না, রুটিটা তো বানাই তোমার চাচি। তোমার চাচিকে আগে জিজ্ঞাসা করতে হবে।
মানে চাচি তো মানে খায় কেডা,
মানে আমি খাই কিন্তু, আহা বাবা, এই যে রুটিটা বানায় ওটা কি গমের না যবের?
তো এই অর্থটাই বলেন আপনি খায়।
আমি তো যদি অ্যান্সারটা না জানি তাহলে তো আমি তোমাকে সঠিক উত্তরটা দিতে পারবো না।
আপনার রুটি, আমি তো বলি নাই গমের নাকি রুটি, অর্থটা কি এটা বলেন।
আচ্ছা পাস, আমি এটা পারলাম না, তুমি আমাকে দ্বিতীয় প্রশ্ন করো।
ওকে, দ্বিতীয় প্রশ্ন হলো আপনি?
আমার হাতে কিন্তু বাদাম আছে, তোমাকে বাদাম, আমি তোকে আমার প্রশ্নের উত্তর দিতে পারলে
হ্যাঁ জানি, আমার দিছেন তো, আমি তো জানি। আপনি যদি আমার প্রশ্ন উত্তর তিনটা দেওয়া পারেন, একটা তো দেওয়া পারেন না, যদি একটা দেওয়া পারেন তা আমার পকেটে টাকা আছে, যা আমি সব দিয়ে দিব।
তোমাকে আমি তিনটা বাদাম দিব।
আচ্ছা বলেন, এই চশমাটা ইংরেজি নাম কি?
আমার এই ব্যাগে অনেক বাদাম আছে, বলো। চশমা, বাবা চশমাটা তো আমি কিনিনি।
আর যে কিনে নি অর্থটা কি ইংরেজি এটা বলো,
চশমা, চশমা লেন্স চোখে দেখা যায়। এটা তো মানে এটা কি কাচের চশমাটা বলবো না প্লাস্টিকেরটা বলবো?
যেটা পড়ছেন এটাই।
কাচের, হ্যাঁ, এই কাচেরটা আমরা মানে দেখা দেখা যায় এটা চশমাই তো, এটাকে আমরা যেহেতু কাচেরই, এটাকে আমরা গ্লাস চশমাই বলতে পারি। চশমা
আমি তো গ্লাস চশমার কথা বলি না, আমি বলছি চশমার ইংরেজি কি?
হবে, হবে একটা পাস পাস পাস, এটা আমি পারি।
কি হবে? কি পাস পাস না, তিনটা প্রশ্ন করলাম, এই দুইটাই দেওয়া পারলেন না, পাস পাস না।
ইয়া আরেকটা শেষ প্রশ্ন পারবো, এবার খেলা হবে, খেলা এবার না হলে আমি আমার ব্যাগে যে বাদাম আছে সবগুলো তোমাকে দিয়ে দিব।
ওকে, খেলা হবে হবে। আচ্ছা, মোবাইলের ইংরেজি কি?
মোবাইল, মোবাইল, মোবাইল তো এটা বাংলা, চেয়ার তো এটা বাংলা, টেবিল তো বাংলা হয়ে গেছে। মুঠোফোন বললেও ভুল হবে, এটা মুঠোফোন বললেও ভুল হবে, এটা সেলফোন বলা যায় কি? সেলফোন, মোবাইল এটা।
কে মোবাইল? তিনটা তো তিনটা পারলেন না, আপনি বাল শিক্ষিত, আপনি কইতে শিক্ষা পড় লেখাপড়া করে রয়েছেন।
বাবা তোমাকে
না না, আর কোনো বাবা সাবা নাই, আপনি কইতে শিক্ষা পড় শিক্ষা করে আইছেন। জানেন আপনি যে আমার প্রশ্ন করছে আমি কিসে লেখাপড়া করছি? আমি LLB pass করে আইছি। আপনি কি বলেন? হ্যাঁ, আমার লেখাপড়ার অর্থ দেন, আপনি প্রশ্ন করেন। Why you question?
বাবা এদিকে মানুষ, এই যে শোনো বাবা, বাদাম এবার
No no no, আপনি এখনই জেলে দিব। আপনি বাটপাড়িগিরি করেন, আপনি বাটপাড়িগিরি করেন, আপনার বাটপাড়িগিরি এখন বাইর করবো। আপনি বহুত বাটপাড়ি করছেন, এখন বহুত বাটপাড়ি করছেন।
আমার দাড়ি এটা অরিজিনাল বাবা, এটা অরিজিনাল। এই যে সাইডে সাইডে সাইডে, এই শোনো, সাইডে সাইডে সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দাঁড়া, এই দাঁড়া, বাটপাড়া, এই দাঁড়া।